প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ ছাত্রশিবিরের সাবেক সদস্য, সাথী, কর্মী ভাইদের আমার পক্ষ থেকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমার প্রাণপ্রিয় মানিকগঞ্জ জেলায় আপনাদের রক্ত, আপনাদের ঘাম, শ্রম, মেহনত, এ এক অতীত স্মৃতি। আপনাদের কথা এখনও মনে পড়ে। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মানিকগঞ্জের আলো বাতাসে একসাথে আমরা দিনের দাওয়াতের সময় দিয়েছি। গত ফ্যাসিবাদের সময় দীর্ঘদিন আপনাদের প্রিয় মুখ দেখতে পাইনি। পঁচিশে অক্টোবর সাবেক ভাইদের নিয়ে যে সমাবেশের, প্রীতি সমাবেশের আয়োজন করা হয়েছে, এ খবরটা পেয়েই আমার প্রাণ আসলে নেচে উঠেছে যে ভাইদের আবার দেখব একসাথে, আবার এই মানিকগঞ্জ জেলাকে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে গড়ে তুলব সবাই মিলে। এই প্রত্যাশায় সব ভাইদেরকে অনুরোধ করব, আসুন সবাই প্রীতি সমাবেশে আমরা একসাথে আমরা সবাই কথা বলবো, একসাথে ভাব বিনিময় করব। আবার মানিকগঞ্জ জেলাকে আমরা ইসলামী আন্দোলনের একটা দুর্বার ঘাঁটিতে কীভাবে পরিণত করা যায় তার জন্য সবাই মিলে চেষ্টা করব। এ লক্ষ্যেই সাবেক সদস্য, সাথী, কর্মী ভাইদের অনুরোধ করব, সবাই অবিলম্বে রেজিস্ট্রেশন করুন, যথাসময়ে প্রীতি সমাবেশে সমবেত হন। সবার সাথে আমরা একসাথে মিলব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষিত ইসলামী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার সাবেক ভাইদের নিয়ে আগামী পঁচিশে অক্টোবর রোজ শনিবার এক প্রীতি সমাবেশ অনুষ্ঠিত যাচ্ছে। উক্ত প্রীতি সমাবেশে মানিকগঞ্জ জেলার ইসলামী আন্দোলনের যে সমস্ত ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইরা আছেন তাদেরকে অনুরোধ আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে আপনারা রেজিস্ট্রেশন করে আশা করি আমাদের এই প্রোগ্রামটি সুন্দর এবং প্রাণবন্ত করবেন এবং এই প্রোগ্রামের মধ্য দিয়ে আগামী দিনে মানিকগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের কাজ আরও গতিশীল হবে, বেগবান হবে এবং সেই সাথে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন আরও সুদৃঢ় হবে এবং আমাদের পরিচিতিটা আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। তো আমি উদাত্ত সর্বশেষ আবার আহ্বান জানাচ্ছি যে আমাদের সমস্ত ভাইয়েরা মানিকগঞ্জ জেলায় ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছেন অথবা মানিকগঞ্জ জেলা যে সমস্ত ছাত্র ভাইয়েরা বাহিরে দায়িত্ব পালন করেছেন, কাজ করেছেন এবং বর্তমানে যারা মানিকগঞ্জ জেলায় ছাত্র শিবিরের সাবেক ভাইয়েরা অবস্থান করছেন, সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন ইনশাআল্লাহ আমরা পঁচিশ তারিখে সকলে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করি, রেজিস্ট্রেশন করি এবং আমরা এটা মনে রাখি পঁচিশ তারিখ ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে।